দর্শক, আজকে যে মুহূর্তে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের কবিরের বাজার নামক স্থানে, যেখানে দেখতে পাচ্ছেন যে ঘাস, নেপিয়ার ঘাস চাষ হচ্ছে এই অঞ্চলে। অর্থাৎ এই ঘাসের চাহিদা রয়েছে কাপাসিয়ায়, ব্যাপক চাহিদা। কাপাসিয়ার বিশেষ করে এই পূর্ব দক্ষিণ অঞ্চলটাতেই শীতলক্ষ্যা নদী বেষ্টিত অঞ্চল, এই অঞ্চলটাতেই এই নেপিয়ার ঘাসের চাষ বেশি হয়। এর মূল কারণ হিসেবে আমরা যতদূর জেনেছি যে এই ঘাস ঘাসের রয়েছে ব্যাপক চাহিদা, কারণ এখানকার মানুষ প্রতিটি বাড়িতেই রয়েছে গরুর খামার, বিভিন্ন জাতের গরু লালন পালন করে মূলত এই ঘাস দিয়েই এই গরুর খাবারের চাহিদা মেটানো হয়। আর এই ঘাসগুলো এখানে শুধু চাষেই সীমাবদ্ধ নয়, এই ঘাসগুলো দেশের বিভিন্ন স্থানে এখান থেকে সরবরাহ করা হয়। আর এই ঘাস চাষের মাধ্যমে এখানকার স্থানীয় যারা রয়েছেন চাষি, ঘাস চাষি এবং খামারি, প্রত্যেকেই হচ্ছেন আর্থিকভাবে লাভবান। এই ঘাস বিক্রি করেই সচ্ছলতা ফিরেছে অনেক পরিবারের। এমনও ঘটনা রয়েছে যে এই ঘাস চাষ এবং গরুর খামার করেই হয়েছেন স্বাবলম্বী। দর্শক, জানিয়ে রাখছি যে এই ঘাস চাষ দু তিন ধরনের ঘাস চাষ হয় নেপিয়ার জাতের, কোনোটা সবুজ বর্ণের, কোনোটা বেগুনি পার্পেল জাতের। এই দুটো জাতের ঘাসই সাধারণত এখানে চাষ হয়। আর ঘাসের পাশাপাশি এখানে আরও একটু আরেকটা শস্যের চাষ বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে ভুট্টা। যেই ভুট্টা এবং ঘাসের সংমিশ্রণে হচ্ছে সাইলেজ, যেই সাইলেজ দিয়েই গরুর খাবারের চাহিদা মেটানো সম্ভব এবং সাইলেজ উন্নত মানের উন্নত মানেরভাবে এটাকে প্রক্রিয়াজাত করে একটা পর্যায়ে গরুর সুষম খাদ্য হিসেবে প্রক্রিয়াজাত করা হয়। আর এই খাবার দিয়েই গরু মোটাতাজাকরণ পাশাপাশি লালন পালনে বেশ সহায়ক হিসেবে পরিচিতি লাভ করেছে কাপাসিয়ায়। এখানকার যেই ঘাস চাষিগুলো রয়েছেন বা ঘাস চাষ করেন, এই যে দেখতে পাচ্ছেন যে নেপিয়ার ঘাস, এই ঘাসটা সাধারণত গরুদের খাওয়ানো হয়। গাভী তথা ষাঁড় লালন পালনে এই ঘাসটা রয়েছে ব্যাপক পুষ্টি এবং সুষম খাবার। গরুর জন্য এই খাবারটা খুবই সুষম এবং পুষ্টিদায়ক। বিশেষ করে ঘাস চাষের প্রতি মানুষ এতটাই ঝুঁকেছে যে যে এই খাবারটা একটা সময় শীতকাল চলে আসলে আসলে সাধারণত এই বাড়ির আশপাশ বা আঙ্গিনায় বনবাজারে ঘাস তেমন একটা পাওয়া যায় না, গরুর যে খাবারের জন্য বন বা অন্যান্য ঘাস পাওয়া যায় না। এরই প্রেক্ষিতে সাধারণ মানুষ এই উন্নত জাতের এই নেপিয়ার ঘাস চাষ করে আসে, যেটা গরুর জন্য ব্যাপক এবং উন্নত মানের সুষমদায়ক খাবার। দর্শক, আরেকটু জানিয়ে রাখছি যে আপনাদের যে এই এলাকায় মূলত এই ঘাস চাষের পাশাপাশি রয়েছে অনেক স্থানে পোলট্রি মুরগির খামার তথা লেয়ার এবং গরুর পোলট্রি। আর এই এখানে এগুলোর পাশাপাশি চাষ হচ্ছে অন্যান্য বিভিন্ন ধরনের সবজি, তার মধ্যে উল্লেখযোগ্য বলা চলে কলা হচ্ছে, সরিষা ছাড়াও অন্যান্য ব্যাপক ধরনের চাষ। আর এগুলো চাষ করেই এখানকার স্থানীয়রা লাভবান হচ্ছেন এবং এই লাভবানের পাশাপাশি তারা আর্থিকভাবে বিভিন্নভাবেই মানে তারা এই ব্যবসাটা প্রসার করেছেন এবং পাশাপাশি গরুর গরু লালন পালনটা মূলত বেড়েছে এই ঘাস চাষের উপর নির্ভর করে। আর গরু লালন পালনের পাশাপাশি এই ঘাস চাষে তারা এগিয়ে চলেছেন, কারণ এই প্রত্যেকটা অঞ্চল, এই কাপাসিয়ার এই অঞ্চলটাতে এই ঘাস চাষ প্লাস মুরগির পোলট্রি, গরুর খামার ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। দর্শক, জানিয়ে রাখছি যে এই ঘাসটা চাষের মাধ্যমে প্রতিটা পরিবার ওতপ্রোতভাবে জড়িত এবং এই ঘাস চাষের সাথে বিভিন্ন ধরনের যারা শ্রমিক রয়েছেন তারা এই ঘাস চাষে উদ্বুদ্ধ হচ্ছেন এবং এখানকার খামারিরা উদ্বুদ্ধ হচ্ছেন যে এই ঘাস চাষ করে লাভ স্বাবলম্বী হওয়া যায় এবং স্বাবলম্বী হওয়ার পাশাপাশি গরুর খামারকরণ সহ অন্যান্য যে খামারি কাজ রয়েছে তারা এটাতে উদ্বুদ্ধ হচ্ছেন।